নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সাদাকাল্লাহুল আযীম। মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আবরিদু বিজোহরে ফাইন্না শিদ্দাতাল হাররি মিন ফিহি জাহান্নাম। জোহর নামাজ এই গরমের দিনে, এই গরমটা হলো জাহান্নামের একটা হাক, শীতও একটা জাহান্নামের হাক। ইয়াউমা নাকুলু লি জাহান্নাম হালিম তালাতে হালমিম মাজিদ। হাসরের ময়দানে আল্লাহ পাক বলবেন জাহান্নামকে, এই অকুদু হান্নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন, এই মানুষ এই পাথর এগুলো দিলাম তোমাকে খাবার হিসাবে রিজিক, এগুলো পূর্বে তোমার কি পেট উদর পূর্তি হয়েছে? জাহান্নাম উত্তর করবে হালমিম মাজিদ, আরও কি আছে? আল্লাহ পাক তখন তার কুদরতি পা জাহান্নামের মধ্যে ঢুকাই দিবেন। কোনো কোনোভাবে আসছে যে আল্লাহর ইশক প্রেমে দুনিয়াতে মানুষ যখন কানবে তখন আল্লাহ পাক ফেরেশতাদের হুকুম দিবে, এই আশিক পাগলদের চোখের পানিগুলি তোমরা রেখে দাও। হাসরের মধ্যে যেদিন উজলিফাতিল জাহান্নাম, যেদিন জাহান্নাম উতলাইতে থাকবে, সম্মুখ আনা হবে, শোষ শব্দ শুরু করে দেবে আগুনের, তখন এই আল্লাহর আশিক পাগলদের এই চোখের এশকের পানিটা জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হবে, তখন ওটা তখন নিভে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। মানুষ কবি গান দেখে, যাত্রা গান দেখে, যাত্রা গান দেখে কান্দে না, কবি গান দেখে কান্দে না, বিচ্ছেদ জারি গান শুনে কান্দে না। ওই কান্দার চোখের পানি আর রসুলের মহব্বতের পানি, আল্লাহর ভয়ে চোখের পানি কি এক? পানি তো সবই। পুকুরের পানি কি এক? টিউবওয়েলের পানি কি এক? চোখের পানি কি এক? বৃষ্টির পানি কি এক? সমুদ্রের পানি কি এক? সমুদ্রের পানি তিতা, পুকুরের পানি খাওয়া যায় না, টিউবওয়েলের পানি হলো আয়রন। আল্লাহ বলেন আমি যে আকাশ থেকে বৃষ্টির পানি দিছি এটা সবচেয়ে উপকার। সুবহানাল্লাহ। পানি সব পানি এক না, চোখের পানি খাওয়ার কাজে ব্যবহার করা যায় না, অজুর কাজে ব্যবহার করা যায় না। এই আল্লাহর এশক প্রেমের চোখের পানি জাহান্নাম নিভে দেওয়ার কাজে আল্লাহ ব্যয় করে। যেরকম। আর যদি আল্লাহর ভয়, আল্লাহর প্রেমের মহব্বতে, রসুলের মহব্বতে যদি এক ফোঁটা চোখের পানি পড়ে, তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, অনেকক্ষণ কথাবার্তা আলাপ আলোচনা শুনলাম আর কি। তো মানিকগঞ্জ দরবার শরীফে আসার লাভ ক্ষতির কিছু আমি ফিরিস্তে আমি আপনাদেরকে দেই, কারণ কিছু না বললে তো আপনারা এটা বুঝবেন না। আপনারা আজকে এখন যারা যারা আসছেন, এই যে আমি কথা বলতেছি, মানুষের ই করি, দেখা দেই, সাক্ষাৎ দেই, রুগী দেখি, তারপরে তার সুবিধা অসুবিধা শুনি। শুধু ওয়াজ করেই তো বাড়িতে যাই না, সারাদিন বইরেই কিন্তু একটা মানুষের পিছনে আমি কাটাই। এরকম লক্ষ টাকাও ব্যয় করে একজন সে ঠিক হতে পারে না, আল্লাহ পাক ভালো করেন, এর জন্য আমি কি কোনো টাকা পয়সা নেই?
ওর তো টাকা পয়সা নিই না। গতকাল এক মাহফিলে একজন দাঁড়াইলো, তার একটা ওষুধ করে দিছিলাম, আল্লাহ তারা ভালো করছে, চিকিৎসা মেলাই করছে সারা না। ওই যে মাহফিলে খাড়াইলো, ওই যে গেলাম যে ইয়া বগুড়া, হ্যাঁ দাঁড়াইলো যে আমার সেরে গেছে, হে আবার জানি গেছে হ্যাঁ উঠাচ্ছে। তাহলে তার যে অসুখটা সারলো, যে দুরারোগ্য ব্যাধিটা হয়েছিল, টাকা 20,000 চাইলেও তো দিত। যদি কইতাম অসুখ সারছে, বাবার দরবারে একটা খাসি দিস, এটা না দুইটা দিলেও আল্লাহ, অর্থ 2 লাখ টাকার কাম হয়েছে। তো দুই খাসির দাম হলো 30,000 টাকা, দিত কি না কর? তাহলে ওখানে দুই খাসি চাই, খাসি চাই নাই কেউ কাছে, তাই তো না চাই খাসি দিছে, আমার খাবার লাগিয়ে দিছে। মুরিদ এখন খুব সচেতন, পীরের নামে দরবার নামে কোনো মান্যত এগুলো করে না, এমনি আমাকে হাদিয়া দিছে যে আপনি খাইয়েন, ওই স্যার খাসি বেঁধে দিছে। তারপরে এর আগে তো দুইটা খাইছে। আইনের না সাবধান, শিরিক বেদাতের ওয়াজ করি, ধাবার ছুটে তা দুই তিনটা আনে, মানে দুই চারটা নেয়। তো প্রায় লক্ষ মুরিদ, 40 থেকে 50 লক্ষ মুরিদ, চার খাসি আমি পাই নাকি। আর এই বিশ্ব ইজতেমা কমপক্ষে মানুষের 15-20 লাখ মানুষ, গত বছর বিশ্ব ইজতেমা পাইছি দুই খাসি, সুবহানাল্লাহ, দুই খাসি পাইছি। একটা হলো মাদ্রাসা, আরটা এমনি আমার দিছে। এত বড় বিশ্ব ইজতেমা চলে পীরের দরবারে দুইটা খাসি আমি কি পাই? হ্যাঁ, আটরশি ওনারা যদি ওয়াজ করে এত গরু খাসি নিবার পারে, ওনারা কি ওয়াজ আমার চেয়ে ভালো পারে নাকি? আমার চেয়ে বেশি শিক্ষিত আটরশি পিসাব, হয়তো দাঁড়িয়ে বসি নাই। হে যদি এত খাসি গরু পায় তা আমরা কি হয়েছি দিলে? এটা হয়তো গজলের কোনো সুরই দিতে পারে না। আমরা গজল গাইতে পারি, ইংলিশ বলতে পারি, আরবি বলতে পারি, তারপর বৈষয়িক জ্ঞান আছে, মাটি মর্দায় কাজ করি, মানুষের অসুখ বিসুখ চিকিৎসা করার বিশ্বাস জিজ্ঞেস করছে কোনো ওষুধের ট্যাবলেট নাম কয়ে নেই। লক্ষ রুগী আমি চিকিৎসাপত্র করি, তা আমার বাড়িতে গরু ছাগল, একটা গরু হয় না, একটা ছাগল বেরিয়ে হয় না, ঘটনাটা কি? আমি কি ব্যাককল? ঢাকা বিশ্ববিদ্যালয়তে আমি পলিটিক্যাল সায়েন্সের ছাত্র, আমি পড়াশোনা করছি, বাঙালি চালান লাগবো কেমন হে বুদ্ধি তো আমার হিগার দরকার নাই, আমি গাবতলি হাটে 6 কেজি আমি বেশি আমি বুদ্ধি আমি। তাহলে পরে এত সহি থাইকা চইলা কেন আল্লাহ জানা রাজি খুশি থাকে। আপনারা খুশি হয়ে আমাকে 500 টাকা দেন, 1000 টাকা দেন, আমি সেটাতে সংসার চালাই, দরবার চলে, মাহফিল চলে, এগুলোই চলে। এই কাজ করার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে শয়তান প্রতিনিয়ত কুমন্ত্রণা দিবে, কুমন্ত্রণা দিবে। গত মাসিক মাহফিলও মাদ্রাসায় এক বস্তা চাইল দিছি, এই তারিখে আবার মসজিদে একটা টিন দেওয়া লাগলো, এটা বিপদ। আইলে খেলে টিয়ার কথা কয়, টিয়ার কথা কি আমি কই না আল্লাহ কয়? আল্লাহ বলেন ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা।
আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি মোমিনদের নিকট থেকে দুটি জিনিস কিনছি, একটা জিনিস বিক্রি করছি। আমি তাদেরকে জান্নাত দেব, বিপরীতে তাদের জান এবং তাদের মাল দেবে আমাকে। সুবহানাল্লাহ। তা আপনি এই যে পয়সা পাতি টাকা টাকা যা কিছু ইনকাম করেন, কবর নিয়ে যাবেন নি? কেন কেন কবরে 50 মণ ধান বাড়তে আছে, 2 লাখ টাকা আছে, মরার সময় এই ধান বাইনে চাইল বানিয়ে টাকা 2 লাখ আপনার কাফনের মধ্যে দেওয়া হইব, এরকম কেউ আছে নাকি? দিব তো নাই। আপনার হাতের একটা আংটি আছে, স্বর্ণের আংটিগুলো খোলাই রাখবো। শুধু তাই না, একজন বাপ মারা গেছেন, ধনী মানুষ, শখ করে দাঁত পড়ে গেছিল, দুই দাঁত বান্ধাইছে, স্বর্ণের দুই দাঁত বান্ধাইছে, এটার দাম কমপক্ষে 3 লাখ টাকা। এখন মৃত্যুর সময় জানাজা হয়ে গেছে, এই এখন বাইরে লাশ পাঠাই, জানাজা হয় নাই, বাইরে লাশ পাঠাই দেবো, জানাজা তাদের কবরস্থ করবো। মেয়ে কয় কি, কই ওই যে আমার বাজারে দাঁত রয়েছে, স্বর্ণের দাঁত, ওটা কি করবি? বলে কয় সর্বনাশ তো, এখন তো কবরে গেলে তো স্বর্ণের দাঁত পেঁচে লই যাবো গা। পরে সেই স্বর্ণের দুই দাঁত নিয়ে তিন ভাই আর হলো বোন কয়জন আছে, হেনে লয় কাইজা করা, যে দুই দাঁত কেরা কেরা নেবো আর মালিক। শেষ পর্যন্ত তাহলে দাঁত খোলান তো লাগবো। পরে বাপের একজন গলা চিপে ধরছে, মরা বাপের হাত যাইতে ধরছে, পরে টানাটানি পারছে, খুলে নেয়, পরে প্লাস আইনে সেই দাঁত টাইনে খুলে ভেঙে রেখে দিছে। কে এত স্বর্ণের দাঁত বান্ধাইছিলেন, ধনী মানুষ, কম্বর নিয়ে পারলেন না, পোলাপান দাঁত রেখে দিছে। ওরম আপনার গপ্প শুদ্ধ আছে, আপনার বাপের যদি চার দাঁত স্বর্ণের বান্ধি না থাকে, আপনিও রেখে দিবেন স্বর্ণের দাঁত। ওটা কতটা দাঁত, ও দাঁত নিয়ে যাবো কি ফেরেশতারা দাঁতের দরকার পড়ছে, ও দাঁত রেখে দেবে। এটা হাতে আংটি রেখে দিব, বউ মারা গেছে গলার চেন রেখে দেব, নাকের অফেল পাথর রেখে দিব, কানের দ্বার রেখে দিব, সব রেখে দিবে। সাদা একটি মার্কিন লইয়া সাইপা যাবো চোখের এত এত কিছু, এত হিসাব পাতি কে? আখিরাতের সংসার একটা, আর মানিকগঞ্জ দরবার শরীফের আখিরাতের সংসার, তোমার বাড়ির একটা সংসার আছে, দুনিয়ার সংসার আখিরাতের সংসার, দুই সংসারই তোমাকে ঠিক রাখতে হবে। দুনিয়ার সংসার একটু বেশ কম হলে দুনিয়াতে হয়তো কেউ বেজার হইব, আখিরাতের সংসার বেশ কম হইলে কবরে যে ফেরেশতা গো বাড়ি ছাড়া কোনো কপালের কোনো গতি নাই। যে ধন সম্পত্তি টাকা পয়সার লোভ যদি ভিতরে ঢুকার যদি কৃপণ হও, তাহলে কিন্তু কবরে কিন্তু তোমার কিন্তু ঠেলা আছে কিন্তু তোমার এটা কথা ঠিক কিনা কর। কাজেই ক্যাশ ক্যাশ করি, এই যে দরবার আইসেন, এখন বিড়ি খান না, এক বছরে কত টাকার বিড়ি খাইতেন? কমপক্ষে 5,000 টাকার বিড়ি খাইতেন। তো প্রতি বছর তো মুড়ি দয়া 5,000 টাকার বিড়ি তো বাঁচাইছি, কথা ঠিক কিনা কর?
এরপরে তারপর আপনার কি হয়েছে, আপনার দাড়ি চাচতেন না, কমপক্ষে 1000 টাকার ব্লেড কিনতে নিয়ে রেজাল্ট নষ্ট হইতো, তাহলে হেনে 1000 আর অন্য 5000, কত হইলো? 6000 টাকা। এরপর আইলাইনার গেলে আমি যে বুদ্ধিতে ব্রেনটা দিলাম আপনারে, এই যে চিকিৎসাপত্র সারা বছর করি, ওটার যে আমি টেহা নাই নাই, ওটার যে লাভ হইলো সেটার টেহা দিবেন না? বুদ্ধিতে যে আপনার ভালো করলাম সেটার টেহা দিবেন না আপনি? হে যে ব্রেনটা ডাক্তারি করলাম সেটার টেহাটা কো? আমি যে সিঙ্গাপুর গেছিলাম, সিঙ্গাপুর মাউন্টেন এলিজাবেথ হাসপাতাল সবচেয়ে বড় দামি হাসপাতাল, ওখানে যায় ওই ডাক্তাররা আমি মেডিকেল চিকিৎসার জন্যে আমার একটু পাইলসের সমস্যা হয়েছিল, ওই সবাই মিলে আমার নিয়ে গেছে। আমি দূর এত টেহা দিয়ে চিকিৎসা করুন নাকি? নিয়ে গেলাম মতো অ্যাপয়েন্টমেন্ট দিলাম, এরকম বড় একটা রুম, সেখানে আমাকে দুই ডাক্তারে দেখলো। আমার কাছে আরও রুগী মনে আছে, আর রুগী নাই, আমার একা দেখলো। 1 ঘন্টা আমার ইন্টারভিউ নিল, 1 ঘন্টা। কি খান সকালে, কি খান দুপুরে, কি খান বিকালে, কি খান কোন সময় ঘুমান, পানি বেশি খান নাকি, আপনি করেন কি, এটা ওটা দুনিয়ার সমস্ত ফিরিস্তি জিজ্ঞেস টেস করে কয় কি আপনার কোনো রোগ নাই। আমি অলরেডি আমার পাইলসের আমার ব্লিডিং হয়, ওটা কয় গেলে কোনো রোগ না, আপনি যে লাইনের মানুষ, আপনি শুধু নিয়ম পালন করেন, সেরে যাবেন, নো অপারেশন। আমাদের মেডিসিন নো মেডিসিন। কত টাকা দিলাম এটুকুর জন্য জানেন? 15,000 টাকা দিছি। এটুক বুদ্ধিটা, প্ল্যানটা, ব্রেনটা আমার দিছে, আমি 15,000 টাকা দিছি। আর বাংলাদেশের ডাক্তার কইছিল এই তাড়াতাড়ি অপারেশন করা লাগবে, কোনো সমস্যা। আর সিঙ্গাপুরের ডাক্তার কি হলো, কি বললো? নো অপারেশন, নিয়ম পালন করে, আপনার রাত জাগেন, আপনার খাওয়া ঠিক নেই, পানি কম খান, অনেক কিছু কয়ে no operation, medicine no medicine, আমার বিদায় করে দিল। আমাকে বাহ টিয়া পাও গেল নিরে বড় রাজা, কিছুই দিল না। পরে দেখলাম যে তার যে কথা অ্যাডভাইসটা, তার ব্রেনটা, এটার এই লেকচারটার দামই হলো 15,000 টাকা। তা আমি যে আপনার এই লেকচার দিয়ে বুদ্ধি দিয়ে একটা লাইন আপনার কইয়ে দিলাম, ওটা টাকা, ওটা টাকা তো দিলেন না। তারপরে দাড়ি চাচা বাদ দিছেন, 1000 টাকা বিলেটে আছিল, ওটা টাকা দিলেন না। বিড়ি বাদ দিছেন, বিড়িতে 5000 টাকা বাঁচছে, ওটা তো দিলেন না। তাহলে আমি চিকিৎসাপত্র করি, ওটা কত টাকা বিল হয়েছি পত্র, সেটা তো দিলেন না। তো সাইডটা তো হইল, তাতে কতটা হয় বছরে, তা তো এটাও দিলেন না। তাটা রিসিভ বই 25 পাতার 100 টাকা, এটা কি দিবেন না? তাহলে তাহলে কইরে খাইবেন কি আপনি? কিছু তো বুঝি না। বছরে একবার যে দরবার আসে, লক্ষ লক্ষ মানুষ যেখানে ওঠা বসা করে, আমলের কথা বলে, বেহেশতের কথা বলে, জান্নাতের কথা বলে, মারামারি কাটাকাটিতে নিলাম না, সেটার বিল দিবেন না? কত মারামারি কাটাকাটি, কত বক্তৃতা দিয়ে আপনি যাইতেন পল্টনের মাঠে, বাস ভাড়া দিতেন আইতেন, হ্যান ত্যান করতে কত ঝামেলার মধ্যে, ওটা থেকে বাঁচছেন আমার উছিলায়, সেটার বিল দিবেন না?
এরকম মেলায় বিল কিন্তু জমা হয়েছে আপনাকে, কথা লক্ষ্য করেন। হ্যাঁ, আমিও কিন্তু বুদ্ধি করে রয়েছি, এই বিল না দিলেও আল্লাহর কাছে এই বিল পাই। সুবহানাল্লাহ। অন্তত পক্ষে আপনি নিজের নাজাতের জন্যে অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যা অর্থ উপার্জন ধন সম্পত্তি যা কিছু আছে যেগুলা, সেখান থেকে একটা অংশ আপনি আল্লাহর রাস্তায়, দরবারের রাস্তা আপনি খরচ করবেন। এটা আপনাকে এই আখিরাতের সংসার আপনাকে এটা করতেই হবে। যদি না করেন, লেখা রাখেন হিসাব, ওই টাকা বেরিয়ে যাবে। ও পরীক্ষিত। গত মাসিক দরবারে গেছিলাম, 500 টাকা খরচ, এই মাসিক না গেলেও চলে, 500 টাকা বাঁচাইবে, তুমি লেখা রাখো, তোমার এই 500 টাকা বেরিয়ে যাবে। যেটার যে হক আদায় করবা না, ওটা চলে যাবো গা, ওই টাকা তোমার থাকবে না। বহু প্রমাণ এরা করা আছে। কাজে নাউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सबूरी बातों से और सबूरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हज़रत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब की आई मेरे मौला इस तौबा और इस बया कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना व फिल आखिरति हसना व किना अज़ाबन नार। रब्बि इरहमहुमा कामा रब्बायानी सगीरा। আল্লাহ, জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ, তুমি মেহেরবান হয়ে যাও। আল্লাহ, নেকের কাজের জন্য যারা নিয়ত করেছি, আমাদের নিয়তগুলিকে তুমি পূরণ করে দাও, 10 গুণ বাড়িয়ে দাও, হায়াত তুমি বাড়িয়ে দাও, মেহেরবান তুমি হয়ে যাও। আমাদের সঙ্গে মুরব্বী কেরাম যারা হাত তুলেছেন, যুবক বন্ধুরা হাত তুলেছেন, নতুন মেহমান হাত তুলেছেন, পর্দার অন্তরালে মেয়েরা যারা হাত তুলেছেন, মাওলা, এই হাতগুলিকে খালি ফিরাইয়া দিও না, রহমত করে দাও, বরকত করে দাও। আমাদের ছেলে সন্তানদেরকে মুত্তাকি পরহেজগার তুমি বানিয়ে দাও। আল্লাহ, যাদের পিতামাতা, আত্মীয় স্বজন, স্ত্রীর পরিজন, ছেলে সন্তান, শ্বশুর শাশুড়ি ইন্তেকাল করেছেন, মাওলা, তাদের রুহুর উপরে ইয়ার হাদিয়া তুমি পৌঁছিয়া দাও। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা। আল্লাহ, সহজ হিসাব আমাদেরকে তুমি দিয়ে দাও। আল্লাহ, বাংলাদেশকে তুমি কবুল করে নাও। মারামারি, কাটাকাটি, হানাহানি, রক্তপাত আল্লাহ তুমি বন্ধ করে দাও। তোমার জমিনে তোমার হুকুমত তুমি কায়েম করে দাও। কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীজির শাফায়াত তুমি নসিব করে দিও আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, বিহাক্কি কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।